যারা প্রভুর চুক্তি মানে তারা সুখী, তারা সর্বান্তঃকরণ দিয়ে প্রভুকে মানে। সেই সব মানুষ যারা সৎ ও শুদ্ধ জীবনযাপন করে তারা সুখী। ওই সব মানুষ প্রভুর শিক্ষামালাকে অনুসরণ করে। ওই সব লোক কোনো মন্দ কাজ করে না, ওরা প্রভুকে মানে। প্রভু, আপনি আমাদের আজ্ঞা দিন এবং আপনি আমাদের ওই আজ্ঞা পুরোপুরি মানতে দিন। প্রভু, সব সময় আমরা যদি আপনার বিধি মানি, তাহলে আমরা যখন আপনার আদেশগুলি নিয়ে চিন্তা করব তখন আমরা লজ্জিত হব না। তাহলে আমরা প্রকৃতই আপনাকে সম্মান করতে পারব যখন আমরা আপনার ন্যায় বিধিগুলি সমীক্ষা করব। প্রভু, আমরা আপনার আজ্ঞাগুলো পালন করব, তাই আমাদের ছেড়ে যাবেন না। একজন যুবক কি করে শুদ্ধ জীবনযাপন করবে? আপনার আদেশ মেনে সে এরকম করতে পারবে? সমগ্র অন্তর দিয়ে আমরা প্রভুর সেবা করতে চেষ্টা করি। ঈশ্বর, আপনার আজ্ঞা মানতে আমাদের সাহায্য করুন। আপনার শিক্ষামালা আমরা যত্ন করে অনুধাবন করি, যাতে আমরা আপনার বিরুদ্ধে পাপ না করি। হে প্রভু, আপনি ধন্য, আপনার বিধিসমূহ আমায় শেখান। আমরা আপনার সব প্রজ্ঞা সিদ্ধান্তের কথা বলবো। আমরা যে কোনো জিনিসের চেয়ে আপনার চুক্তি সমূহ জানতে বেশি উপভোগ করি। আমরা আপনার নিয়মের আলোচনা করি।
আমরা আপনার জীবনধারা অনুসরণ করি। আমরা আপনার বিধিসমূহ উপভোগ করি। আপনার বাক্য আমি ভুলব না। আপনার দাস এই যে আমি আমার প্রতি ভালো ব্যবহার করুন, যাতে আমরা বেঁচে থাকতে পারি এবং আপনার আজ্ঞা সমূহ মানতে পারি। প্রভু, আমাদের চোখ খুলে দিন, আমাদের আপনার শিক্ষা সমূহ দেখতে দিন এবং যেসব আশ্চর্য কাজ আপনি করেছেন তা পাঠ করতে দিন। সব সময়ে আমরা আপনার সিদ্ধান্তগুলো অনুধাবন করতে চাই। প্রভু, আপনি অহংকারী মানুষদের সমালোচনা করেন, যারা আপনার আদেশগুলি মানতে অস্বীকার করে, তাদের ভাগ্য মন্দ কিছু ঘটবে। আমাদেরকে লজ্জিত এবং বিব্রত করবেন না। আমরা আপনার চুক্তি পালন করছি। আমাদের জীবন সম্পর্কে আমি আপনাকে বলেছি এবং আপনি আমায় উত্তর দিয়েছেন। এখন আমাদের আপনার বিধি সম্পর্কে শিক্ষা দিন। প্রভু, আপনার বিধি বুঝতে আমাদের সাহায্য করুন। যে সব আশ্চর্য কাজ আপনি করেছেন তা আমাদের বলতে দিন। আমরা দুঃখী এবং শ্রান্ত। আপনি আজ্ঞা করুন এবং আমরা আবার শক্তিশালী হয়ে উঠব। হে প্রভু, আমাদেরকে ওই প্রপঞ্চ নামক জীবন থেকে দূরে রাখুন। আপনার শিক্ষামালা দিয়ে আমাদের পরিচালিত করুন। হে প্রভু, আমরা আপনার প্রতি বিশ্বস্ত থাকতে স্থির করছি। অত্যন্ত সাবধানতার সঙ্গে আমরা আপনার প্রজ্ঞা সিদ্ধান্ত সমূহ অনুধাবন করি।
হে প্রভু, আপনার চুক্তিতে আমরা নিশ্চিত থাকব, অতএব আমাদেরকে হতাশ করবেন না। আমরা আনন্দের সঙ্গে আপনার আজ্ঞাগুলো মানব। প্রভু, আপনার আজ্ঞাগুলো আমাদের সুখী করেন। প্রভু, আমাদেরকে আপনার বিধি শিক্ষা দিন, আমরা সেগুলো মেনে চলব। আমাদেরকে বুঝতে সাহায্য করুন, আমরা আপনার শিক্ষামালাগুলো মানব। আমরা সম্পূর্ণভাবে সেগুলো পালন করব। হে প্রভু, আপনার আজ্ঞা সমূহের পথে আমাদের পরিচালিত করুন। জীবনের সেই পথ আমরা সত্যই ভালোবাসি। কি করে ধনী হওয়া যায় সেই চিন্তার থেকে আপনার চুক্তি সম্পর্কে চিন্তা করতে আমাদের সাহায্য করুন। আপনার চুক্তি সম্পর্কে চিন্তা করতে আমাদের সাহায্য করুন। যিশুর নামে আমেন।